নদিয়ার কালীগঞ্জের পলাশিপাড়া এলাকায় নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম কামিল শেখ, তার বাড়ি কালীগঞ্জের মীরা বাজার ফাঁড়ি এলাকায়। জিজ্ঞাসাবাদে যৌন নির্যাতনের কথা স্বীকার করেছে অভিযুক্ত। স্থানীয় সূত্রে খবর, রবিবার দুপুরে কালীগঞ্জ থানার মীরা বাজার এলাকায় চার বছরের ওই শিশু কন্যা বাড়ি থেকে খেলতে বেরিয়েছিল। সেই সময় কয়েকজন যুবক শিশুটিকে একটি নির্মীয়মান বাড়িতে নিয়ে গিয়ে যৌন নির্যাতন চালায় বলে অভিযোগ। শিশুর চিৎকারে লোকজন ছুটে এলে অভিযুক্তরা এলাকা ছেড়ে চম্পট দেয়। এরপরে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধের পাশাপাশি স্থানীয় পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। পুলিশের তরফে দ্রুত তদন্তের আশ্বাস মিলতে অবরোধ তুলে দেন গ্রামবাসীরা। এদিকে এই ঘটনার পর রাজ্য সরকারকে নিশানা করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এক্স পোস্টে তিনি লিখেছেন, তৃণমূল সরকারের আমলে রাজ্যের নারী সুরক্ষা তলানিতে ঠেকেছে।
আমার মেয়েটার এরকমভাবে অত্যাচার করেছে, ছোট্ট বাচ্চা মেয়ে। ওখানে আমাদের এক ঘর হচ্ছে, আজকে নতুন ঢালাই হচ্ছিল, তো আমার মেয়েটা দেখতে গিয়েছিল। তো দেখতে যাওয়ার পর ওখানে খেলা করে, খেলা করার পর ওখানে দু চারখানা ছেলে ছিল বলছে, পাবজি খেলছিল। পাবজি খেলবে বলে ওকে ডাকলো বাচ্চা মেয়েটাকে। বাচ্চা মেয়েটাকে ডেকে বললো যে এখানে বস। ওকে বসেই ওকে কোলে করে তুলে নিয়ে গিয়ে একটা ঝোড়ের মধ্যে নিয়ে গেলো, ওই ঘরের ভেতরে।
এদিকে কালীগঞ্জের নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেছেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। এরপর তিনি পলাশীর মীরা বাজার পুলিশ ফাঁড়িতে গেলে সেখানে ফাঁড়ির সামনেই অবস্থান বিক্ষোভে বসেন তিনি।